তো কি খবর সবার? আশা করি সকলে ভীষণই ভালো আছেন। আর ভালো তো থাকতেই হবে, তার কারণ ঘোরার মরশুম চলে এসেছে। আর সেই জন্য আজকে কিন্তু আমি চলে এসেছি মুরগুমা ড্যামে। আর পুরুলিয়ায় ঘুরতে এসে murguma dam ঘুরবেন না সেটা তো কখনো হয় না। আর এখানে এসে কোথায় থাকবেন এবং খাওয়ার কি প্যাকেজ আছে এবং সবথেকে বেস্ট অপশন হোটেলের আপনাদের কি হতে পারে সেই সমস্ত কিন্তু এই ভিডিওতে আজকে আমি আপনাদের জানিয়ে দেব। তাই আজকের ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখতে হবে এবং প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখতে হবে, তাই দেখতে থাকুন।
বর্তমানে পুরুলিয়া ভ্রমণের ক্ষেত্রে বেস্ট অফবিট ডেস্টিনেশন হল murguma dam. পাহাড়, লেক আর জঙ্গলে ঘেরা এই জায়গায় আসলে আপনার মন একদম খুশি হয়ে যাবে। তবে ট্যুর তখনই সুন্দর যদি থাকার আস্তানাটা সুন্দর হয়। মুরগুমাতে এইরকমই একটা সুন্দর আস্তানা হলো মহুলবনী জঙ্গল ইকো রিসর্ট।
দাঁড়িয়ে রয়েছি মহুলবনী জঙ্গল ইকো রিসর্টের সামনে। আর ভেতরে কি কি আছে সেটা তো অবশ্যই দেখাবো, তাহলে চলুন একদম চলে যাওয়া যাক ভেতরের দিকে।
murguma dam থেকে মিনিট পাঁচেক এগিয়ে আসলেই রাস্তার ওপরেই দেখতে পাবেন মহুলবনী জঙ্গল ইকো রিসর্টের মেন গেট। মেন গেট দিয়ে ঢুকে এলেই আপনি দেখতে পাবেন এই বড় স্পেসটা। বিভিন্ন রকম গাছ দিয়ে সবুজে সাজানো এই কটেজে এলে আপনার চোখ যেন জুড়িয়ে যাবে। তার সাথে রুমগুলোও বিভিন্ন রকম ক্রাফট এবং আর্টের দ্বারা সুসজ্জিত এবং রুমগুলো সম্পূর্ণই মাটি দিয়ে তৈরি। কটেজের প্রত্যেকটি রুমের দেওয়ালে সুন্দরভাবে আঁকা রয়েছে বিভিন্ন রকমের আর্ট। তার মধ্যে কিছু রয়েছে যামিনী রয় আর্ট, কিছু রয়েছে ফোক আর্ট এবং কিছু মডার্ন আর্ট। কটেজের বারান্দায় এসে দাঁড়ালেই দেখতে পাবেন পাহাড়গুলো উকি দিয়ে চেয়ে রয়েছে আপনার দিকে।
আমার পেছনটা দেখে তো বুঝতেই পারছেন এই প্লটটা কতটা বড়। আর পেছনটা পুরো পেছন জুড়ে যতটা জায়গা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু পুরোটাই মহুলবনী জঙ্গল ইকো রিসর্টের প্লট। আর এই দিকে যদি ঘোরেন, মানে আমার পেছন দিকটা আর কি, তাহলে এখান থেকে কিন্তু দেখা যায় ওই ড্যামটা, murguma dam. আর এইখানে মোটামুটি প্রায় 12 থেকে 14খানা ঘর রয়েছে, আর ড্রাইভারদের রুম রয়েছে, আর টেন্টেরও ব্যবস্থা রয়েছে প্রায় চারখানা মতন, চার পাঁচখানা মতন টেন্টের ব্যবস্থা রয়েছে। তাই আপনারা যদি চান যে আপনারা রুমে থাকবেন তাহলে রুমেও থাকতে পারেন। আর যদি চান যে না আমরা একটু অন্যরকম অ্যাডভেঞ্চারাস কিছু একটা ব্যবস্থায় থাকতে চাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে টেন্টেরও ব্যবস্থা রয়েছে। আর যদি বা বর্ষাকালে টেন্টগুলো খুলে নেওয়া হয়, কারণ টেন্টগুলো খারাপ হয়ে যায় হয়তো।
তবে শীতকালে সিজনের সময় এই বেশগুলোতে টেন্ট লাগানো হয়। সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথরুমও।
চলুন এবার দেখে নেওয়া যাক রুমগুলো। এখানে প্রত্যেকটা রুমের কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে, যেমন শাল, শিমুল, পলাশ ইত্যাদি। সেফটির জন্য এখানে অগ্নি নির্বাপক ব্যবস্থাও কিন্তু রয়েছে।
মানে রুমগুলো কিন্তু সত্যি কিং সাইজ রুম। আর এই যে দেখুন, দেখেই বুঝতে পারবেন এই যে বেডটা রয়েছে এটা কিন্তু মানে ট্রিপল বেড, মানে তিনজন এখানে শুতে পারবে। প্লাস এখানে একটা কিন্তু কট দেওয়া রয়েছে, সিঙ্গেল বেড। আর তারপরেও কিন্তু প্রচুর স্পেস রয়েছে। এই যে আমি দেখাই, মানে এই দিকটা পুরোটাই, প্লাস দেখুন ওইখানে একটা আলমারি, এখানে একটা রয়েছে বিশাল বড় কুলার, তারপরেও কিন্তু মানে প্রচুর প্রচুর স্পেস, প্রচুর। আর এখান দিয়ে হেঁটে আসলে রয়েছে এখানে বাথরুম, এই যে। তো বাথরুমে মোটামুটি কোমোড রয়েছে, আর গিজারের সুব্যবস্থা রয়েছে, মানে সব কিছুই খুব সুন্দরভাবে রয়েছে। আমি তো মোটামুটি যা কিছু দেখানোর দেখাচ্ছি এবং মানে বলছি, তো আমার মনে হয় সব থেকে ভালো কটেজের ওনারের সাথে যদি কথা বলা যায়, এর থেকে ভালো আর এর থেকে বিশ্বাসযোগ্য বিষয় তার কিছুই নয়। তাই কটেজের ওনার রয়েছে যে সৌমেনবাবু, ওনার সাথে তাহলে একদম সাক্ষাতে সমস্ত কিছু ডিটেল নিয়েই নিই। তো দেখতে থাকুন। তো বসে পড়েছি পুরো ডিটেলিং জানার জন্য, আর আমাদের সাথে আছে মানে সৌমেনবাবু। তো পুরো কটেজের কি রুম রেন্ট রয়েছে, কি সমস্ত ব্যবস্থা রয়েছে, সেইগুলো পুরোপুরি কিন্তু জেনে নেব। আচ্ছা, টোটাল কতগুলো রুম মহুলবনিতে আছে?
নমস্কার। প্রথমেই বলি, মহুলবনী জঙ্গল ইকো রিসর্টের আমি ওনার সৌমেনবাবু। তো এখানে আমাদের গেস্ট রুম রয়েছে 10টা আর একটা ড্রাইভার্স রুম।
হুম
তার মধ্যে গেস্ট রুমের মধ্যে রয়েছে ডাবল বেড দুটো, ট্রিপল বেড 4টে,
হুম
7 বেড একটা, আর 6 বেড একটা, আর 4 বেড একটা।
হুম
আপাতত এরকম 10টা রুম রয়েছে, প্রত্যেকটাই কটেজ সিস্টেম, দোতলা কোনো রুম নেই, সবই cottage system room.
হুম হুম হুম। আচ্ছা, রুমের রেন্ট কীরকম কি আছে?
ডিফারেন্ট টাইপ অফ রুম আছে। 1500 টাকার ট্রিপল বেড আছে, আবার 1750-এরও ট্রিপল বেড আছে। 1750-এর ট্রিপল বেডগুলোতে একটা কিং সাইজ বেড আছে, একটা 3 সেটের বেড আছে, মানে ইচ্ছে করলে 4জন থাকা যায়। আর 1500 ট্রিপল বেডগুলোতে 3জনই হবে।
আচ্ছা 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 আচ্ছা।
আর 4 বেডের রুমটা 2000 রেট আছে। ডাবল বেড দুটো ডিলাক্স রুম আছে, 2000 রেট আছে।
হুম হুম হুম।
3500 টাকা রেট আছে 7 বেড। 6 বেডেরটা 3000 টাকার মতো রেট আছে,
আচ্ছা আচ্ছা। আর রুম রেন্ট লোয়েস্ট এখানে কত থেকে শুরু হচ্ছে?
1500।
1500। আর প্যাকেজ সিস্টেমের কোনো ব্যাপার আছে?
প্যাকেজ চলে পিক সিজনগুলোতে, যেমন দুর্গাপুজোর সিজনটা, 25শে ডিসেম্বরের সিজনটা, মানে ডিসেম্বরের 20 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত, হোলির সময় প্যাকেজ চলে, এগুলোতে প্যাকেজ চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্যাকেজ মানে এখানে ফুডিং লজিং প্যাকেজও হয়। আবার কেউ যদি আমাদেরকে বলে যে আমরা পুরুলিয়া বা মুড়ি থেকে পিক আপ অ্যান্ড ড্রপ নিয়ে সাইট সিন নিয়ে প্যাকেজ যেটা বলে সেই প্যাকেজটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাও আছে, মানে আলাদা ব্যবস্থাও রয়েছে, আবার পুরো ফুল প্যাকেজও রয়েছে।
হ্যাঁ, ফুল প্যাকেজও রয়েছে, তার কোনো প্রবলেম থাকে না, টোটালটা দায়িত্ব আমাদের।
ফুল প্যাকেজ হলে সেখানে কারো কোনো প্রবলেম থাকে না, একদম কটেজ থেকেই সবকিছু। আচ্ছা আচ্ছা। আর টেন্টের কীরকম কি ব্যবস্থা?
টেন্ট হচ্ছে আমাদের সব king size tent, medium quality, খুব হাইফাই কোয়ালিটির টেন্ট নেই।
হুম হুম হুম
তবে প্রত্যেকটা টেন্টের সাথে অ্যাটাচড ল্যাট্রিন বাথরুম আছে। এক একটা টেন্টে কমফোর্টেবলি 5জন থাকতে পারবে আর 6জন থাকা যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
3খানা টেন্ট আমরা লাগাই, 3টে অ্যাটাচ ল্যাট্রিন বাথরুম।
আচ্ছা আচ্ছা। আর বর্ষাকাল মানে যে কোনো টাইমে কি এখানে টেন্ট পাওয়া যাবে নাকি সিজন?
না, একমাত্র এই শীতের সিজনটা টেন্ট লাগানো হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর খাওয়া দাওয়া যারা মানে আলাদা আসবে তাদের খাওয়া দাওয়ার প্যাকেজের মধ্যে কি কি থাকছে আর কি, আর কত?
না, ব্যাপারটা বলি, ব্যাপারটা হচ্ছে আমাদের মহুলবনি একটা সিস্টেমে চলে, সেটা হচ্ছে এখানে একটা মিল প্ল্যান চলে।
হুম হুম হুম
সেই মিল প্ল্যানেই আপনাকে নিতে হবে। এই আলাদা করে কোনো খাওয়া দাওয়া, আমি দুটো রুটি খাবো বা একটু ভাত নেবো, এরকম কোনো সিস্টেম মহুলবনিতে নেই।
হুম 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 হুম।
এখানে মিল প্ল্যান হচ্ছে 600 টাকা রেগুলার মেনু। রেগুলার মেনুতে হচ্ছে চিকেন থাকে রাত্রেবেলায়, দুপুরবেলায় ভাত, ডাল, তরকারি, দুরকম ভাজা, দুরকম মাছ, চাটনি, পাঁপড়, স্যালাড।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আর সকালবেলাতে ব্রেকফাস্টে থাকে স্যান্ডউইচ থাকে বা পোহা থাকে, লুচি, পরোটা, রুটি অপশনাল, বললে আমরা করে দিই। তার সাথে একটা সবজি থাকে, ফল থাকে, মিষ্টি থাকে, ডিম সেদ্ধ থাকে। বিকালবেলা একটা স্ন্যাক্স থাকে, 2 টাইমস টি থাকে। রাত্রেবেলায় রুটি খেলে রুটি, ভাত খেলে ভাত, তার সাথে চিকেন কষা, একটা ভাজা বা তরকারি, ডাল থাকে। এটা হচ্ছে রেগুলার মেনু। এবার কেউ মটন চাইলে এক্সট্রা পে করতে হবে, দেশি চিকেন খেলে এক্সট্রা পে করতে হবে, ডাক খেলে এক্সট্রা পে করতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এখানে তার সাথে সন্ধ্যাবেলাতে বেশ কিছু অ্যারেঞ্জমেন্টও করা হয়, যেমন কাবাব, তন্দুর, তারপর হচ্ছে পাতা চিকেন, বাম্বু চিকেন, এগুলো সব করা হয়।
বাম্বু চিকেন। হ্যাঁ, ক্যাম্প ফায়ারের জায়গা ইট দিয়ে বাঁধানো রয়েছে, দেখলাম বেশ কিছু জায়গা রয়েছে।
ক্যাম্প ফায়ারের জায়গাও রয়েছে, ক্যাম্প ফায়ারের জন্য আলাদা এক্সট্রা পে করতে হয়।
হুম।
আর কাবাব, তন্দুর ওগুলো রেট ভ্যারি করে চিকেনের দামের উপরে, তবে মোটামুটি নিয়ার অ্যাবাউট পার কেজি 600 কাবাব তন্দুরের জন্য। তবে পাতা চিকেন আর বাম্বু চিকেন একটু রেটটা বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে মোটামুটি এখানে সব রকম সিস্টেমই রয়েছে, কেউ যদি ক্যাম্প ফায়ার থেকে শুরু করে মানে যাবতীয় যা কিছু, কোনো কিছু মিস যাবে না মোট কথা। আর আরেকটা যেটা বলছিলাম যে ড্রাইভার রুমের কীরকম কি রেট আছে, মানে ওটা কি রেট তাদের দিতে হয় খাওয়ার হিসেবে বা থাকার জন্য?
হ্যাঁ, দিতে হয়। একটা ড্রাইভার রুমে আমরা মোটামুটি 5 জন ড্রাইভারের অ্যাকোমোডেশন করতে পারি।
হুম হুম হুম।
পার হেড 300 টাকা করে নেওয়া হয় ড্রাইভারদের থেকে। আর ফুডিংটা তো নর্মালি 600 টাকাই থাকে, কারণ তাদেরকেও তো সব কিছুই দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, একই খাবার দিতে হয়।
তো এবার কোনো গেস্ট যদি বলে যে আমাদের ড্রাইভারের খাবারের দায়িত্ব আমার না, তার নিজের, তখন ড্রাইভার আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। সেক্ষেত্রে আমরা ড্রাইভারের সাথে কথা বলি, ব্যাপারটা কি খাবে না খাবে তার উপর ডিসিশন নিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মোটামুটি সমস্ত কিছুই তো জেনে নিলাম।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা আছে, যে রেটগুলো বললাম এগুলো সব উইদাউট এসি রেট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যখনই এর সাথে এসি ইনক্লুড হবে, বড় রুমগুলোতে মোটামুটি 500 টাকা ইনক্রিজ করবে রেট।
বেড়ে যাবে। হুম হুম।
আর ছোট রুম, ট্রিপল বেড বা ডাবল বেড রুমগুলোতে 300 টাকা করে তখন এক্সট্রা চার্জ লাগবে এসির জন্য।
আচ্ছা, এসির জন্য।
এসি তো নর্মালি শীতের সিজনটা লাগে না, কিন্তু একটু ওই মার্চ, এপ্রিল, মে, জুন ওই সময় কোনো গেস্ট হলে অবশ্যই এসি লাগে, তো তার জন্য এসির চার্জটা একটু এক্সট্রা লেগে যায়।
হুম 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 হুম।
সেটা একটা বিষয়। অনেক গেস্ট আমাদেরকে বলে যে ছৌ নাচ হবে কিনা, পুরুলিয়ার কালচার, আমরা ছৌ নাচ অ্যারেঞ্জ করে দিই, সাঁওতালি নাচ অ্যারেঞ্জ করে দিই, ঝুমুর নাচও অ্যারেঞ্জ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সাঁওতালি নাচ করেছে। আচ্ছা আচ্ছা।
আর আরেকটা বিষয়, আমরা মহুলমণিটাকে প্রমোট করব ভাবছি, সেটা হচ্ছে ডেস্টিনেশন ম্যারেজ সেন্টার হিসেবে, বা এখানে কোনো ধরনের যদি কেউ পার্টি বা প্রোগ্রাম করতে চায়, আমরা সেই ধরনের অ্যারেঞ্জও আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। বার্থডে হোক বা হুম
সেই ব্যবস্থাও আমরা রেখেছি।
আচ্ছা, তাহলে তার কোনো কিছু চিন্তাই রইলো না। কেউ যদি মনে করেন যে একদম ডেস্টিনেশন ম্যারেজ করবেন বা খুব দূরে যাওয়া তার জন্য খুব অসুবিধা হচ্ছে, তাহলে একদম চলে আসবেন পুরুলিয়া মহুলবনিতে। বা বার্থডে হোক বা যে কোনো রকম অ্যানিভার্সারি হোক, যা কিছু সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তাহলে আর তো কোনো অসুবিধা নেই, একদম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আর চলে আসতে হবে মহুলবনিতে।
ধন্যবাদ।
এবার খাওয়ার জায়গাটা দেখে নি চলুন। এখানে রিসর্ট কর্তৃপক্ষ থেকে কিছু নিয়মাবলী মেনটেনের জন্য গেস্টদেরকে আবেদন করা হয়েছে। আর এই হলো ডাইনিং, যেখানে আপনি টিভি দেখতে দেখতে আপনার লাঞ্চ এবং ডিনার সেরে ফেলতে পারবেন। ডাইনিংটা যেমন সুন্দর করে সাজানো, ঠিক তেমনভাবেই সুন্দর করে সাজিয়ে আপনাকে সার্ভ করা হবে ডেলিশিয়াস লাঞ্চ এবং ডিনার।
ওরা হচ্ছে সবাই কটেজের স্টাফ, তো বলে দাও কটেজে আসতে হাই করে। আচ্ছা, উনি হলেন হচ্ছে মামা, আর তুমি রাজীব, তুমি?
রাজীব।
আচ্ছা বলে দাও সবাই যেন কটেজে আসে।
সবাই যেন করে, হ্যালো, সবাই যেন কটেজে আছে।
আরে ভালো করে বলো যে সবাই সবাই যেন। হ্যাঁ,
তাই এই শীতের মরশুমে বা আগামী হোলিতে আপনার যদি পুরুলিয়া ভ্রমণের প্ল্যান থাকে, তবে নিঃসন্দেহে মহুলবনিতে থাকতে পারেন। ভিডিওর শেষে স্ক্রিনে দেওয়া থাকলো কটেজের কন্ট্যাক্ট নাম্বার। আর ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।
তো মহুলবনি জঙ্গল ইকো রিসর্ট সম্পর্কে আপনাদের যত রকম কোয়ারিজ ছিল আশা করি আমি সেগুলো সব সলভ করতে পেরেছি। আর এখানে এসে আপনাদের আশা করি ভীষণ ভালো লাগবে, আর আমার তো অবভিয়াসলি ভীষণ ভালো লেগেছে। তাই আর দেরি না করে একদম মহুলবনি জঙ্গল ইকো রিসর্ট চলে আসুন। আর এরপরেও যদি কোনো রকমের ইনকোয়ারিজ আপনাদের থাকে তাহলে কমেন্ট বক্সে একটা মেসেজ দেবেন, সেখান থেকে বাকি যেগুলো কোয়ারিজ আছে সেগুলো কিন্তু জানিয়ে দেবো। তাই আর দেরি না করে ছটপট টিকিট কাটুন, প্ল্যান করুন, আর একটা ফোন করে বুকিং করে নিন, আর চলে আসুন মহুলবনিতে। টাটা।